আজকের গোপাল ভাঁড়ের গল্প প্রসঙ্গ খটাঙ্গপূরাণ। আগেকার নবাবদের মাথার মধ্যে মাঝে মাঝে নানান খেয়াল জেগে উঠত। নবাবী খেয়াল বলে কথা, সেই খেয়াল পূরণের জন্যে হুলস্থুল কাণ্ড বেঁধে যেত। একবার মুর্শিদাবাদের নবাবের খেয়াল হল, মাটির নিচে কি আছে তা জ্যোতিষ গণনার মাধ্যমে বের করতে হবে। মাটির নিচে কি আছে যদি কোনো পণ্ডিত তা বলতে পারেন, তাহলে নবাব তাকে পাঁচ হাজার আশরফি পুরস্কার দেবেন। সঠিকভাবে গণনা করে যারা বলতে পারবেন না, তাদের আজীবন নবাবের কারাগারে বন্দি জীবন কাটাতে হবে। নবাব মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে কিছু নামী জ্যোতিষী পণ্ডিত পাঠাবার জন্য নির্দেশ দিলেন। নবাবের আদেশ মহারাজ কৃষ্ণচন্দ্র অগ্রাহ্য করবেন কি করে? নবদ্বীপের এক দল ব্রাহ্মণ জ্যোতিষী পণ্ডিতকে তিনি মুর্শিদাবাদের নবাবের দরবারে পাঠিয়ে দিলেন। কিন্তু সে সকল জ্যোতিষী পণ্ডিত মাটির নিচে কি আছে তা সঠিকভাবে গণনা করে বলতে পারলেন না। ফলে নবাব তাদের সকলকেই কারাগারে আটক করে রাখলেন। সেই সংবাদ পেয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ বিষাদগ্রস্ত হয়ে পড়লেন, কারণ তার জন্যেই ব্রাহ্মণ পণ্ডিতগণকে নবাবের কারাগারে আটক থাকতে হয়েছে। কি করে ব্রাহ্মণ জ্যোতিষী পণ্ডিতগণকে নবাবের কারাগার থেকে মুক্ত করে আনা যায়, সে কথা ভাবতে ভাবতে মহারাজ কৃষ্ণচন্দ্র কোনো কুল কিনারাই পেলেন না। তিনি বিরস বদনে সিংহাসনে বসে রইলেন। গোপাল রাজসভায় ঢুকে মহারাজকে বিরস বদনে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলেন, মহারাজ, এমন বিরস বদনে আপনি বসে আছেন কেন? মহারাজ কৃষ্ণচন্দ্র বিরক্ত হয়ে বললেন, সব সময় ভাঁড়ামি ভালো লাগে না। এ সমস্যা তোমার দ্বারা সমাধান হবে না। তুমি ভাঁড় হতে পারো, কিন্তু আসলে তুমি আর একটা অকাঠ্য মুখ্য।
গোপাল তখন মহারাজকে বলল, মহারাজ, আপনি বিনা দ্বিধায় আমাকে আপনার সমস্যার কথা বলুন। বুদ্ধি যার, বলও তার। যেভাবেই হোক আমি আপনার সমস্যার সমাধান করে দেব। যদি আমি এই সমস্যার সমাধান করে দিতে না পারি, তবে আপনি আমার মাথা মুড়িয়ে ঘোল ঢেলে রাজসভা থেকে বিদায় করে দেবেন। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের কাছে তখন নবাবী খেয়ালের আনুপূর্বিক সকল ঘটনা প্রকাশ করে বললেন, গোপাল, তুমি যদি বুদ্ধি বলে নবাবের কারাগার থেকে নবদ্বীপের জ্যোতিষ পণ্ডিতদের মুক্ত করে আনতে পারো, তবে আমি তোমায় দু হাজার টাকা পুরস্কার দেব। গোপাল বলল, এ আর তেমন কঠিন কাজ কি? আমি সহজেই নবাবকে খুশি করে নবদ্বীপের পণ্ডিতদের মুক্ত করে আনতে পারব। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের কথায় ঠিক আস্থা রাখতে পারলেন না। তাই তিনি অবাক হয়ে বললেন, বলো কি গোপাল, তুমি গণনা করে বলতে পারবে মাটির নিচে কি আছে? তা পারব বই কি, নইলে এতদিন আপনার রাজসভায় ভাঁড়ের কাজ করাই যে আমার বৃথা। মহারাজ কৃষ্ণচন্দ্রের আর একজন বন্ধু গোপালের কথা শুনে উপহাস করে বললেন, হাতি ঘোড়া গেল তল, ব্যাঙ বলে কত জল। কত বড় বড় পণ্ডিত খাবি খেল, আর তুমি কি না? গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে গম্ভীরভাবে বলল, মহারাজ, আপনি আমার ওপর ভরসা রাখুন। আমি যে প্রকারেই হোক নবদ্বীপের পণ্ডিতগণকে নবাবের কারাগার থেকে মুক্ত করে আনবই। মহারাজ আর কোনো উপায় খুঁজে না পেয়ে গোপালের উপরেই ভরসা রাখতে বাধ্য হলেন। পরদিন গোপাল খুব ভোরে উঠে ভাঙা খাটের একটি পায়াকে চোদ্দ পর্দা লাল রঙের শালু কাপড় দিয়ে ভালোভাবে জড়িয়ে গরদের কাপড় পরে আর গরদের চাদর গায়ে দিয়ে কাঁধে নামাবলি চাপিয়ে লম্বা নকল টিকি দোলাতে দোলাতে নবাবের দরবারের উদ্দেশ্যে যাত্রা শুরু করল।
নবাব গোপালের সাজ পোশাক আর তার লম্বা টিকি দেখে প্রথম দর্শনেই মুগ্ধ হলেন। এমন লোক মহাপণ্ডিত না হয়ে হতেই পারে না। গোপাল নবাবকে সেলাম জানিয়ে বলল, খোদাবন্দ কৃষ্ণচন্দ্র আপনার দরবারেই আমাকে পাঠিয়েছেন। গোপালের কথা শুনে খেয়ালি নবাব বললেন, মহারাজ কৃষ্ণচন্দ্র আগে আমার কাছে এক দল পণ্ডিত পাঠিয়েছিলেন বটে, তবে তারা কোনো কম্মেরই নয়, এক্কেবারে অপদার্থ। আমি তাদের সব কটাকে কারাগারে আটক করে রেখেছি। কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন জাঁদরেল পণ্ডিত। আপনি নিশ্চয়ই অনায়াসে গণনা করে বলে দিতে পারবেন। আপনি আজ অতিথিশালায় বিশ্রাম গ্রহণ করুন, আগামীকাল দরবারে এসে গণনা করে আমার প্রশ্নের উত্তর দেবেন। গোপাল সেদিনের মতো বিশ্রাম করতে গেল। পরদিন নবাব দরবারে হাজির হয়ে নির্দিষ্ট আসনে বসে সেই চোদ্দ পর্দায় জড়ানো খটাঙ্গ পুরাণের কয়েকটি পর্দা সরিয়ে বলল, খোদাবন্দ, আমার এই খটাঙ্গ পুরাণখানা অষ্টবিংশতি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ। এতে লেখা আছে, সর্বশাস্ত্র সারং ইদম খটাঙ্গ পুরাণম, হিন্দু পাণ্ডিত্য ন কদাপি শক্যং ভূতল গণনম। গোপালের মুখে সংস্কৃত শ্লোক শুনে নবাব জিজ্ঞাসা করলেন, পণ্ডিত মশাই, আপনার এই শ্লোকের অর্থ কী? গোপাল তখন মুখ গম্ভীর করে বলল, সকল শাস্ত্রের সার এই খটাঙ্গ পুরাণ। হিন্দু পণ্ডিতগণের পক্ষে ভূমির নিম্নে কোনো কিছুর গণনা করা সম্ভব নয়। হুজুর, আপনি অনর্থক হিন্দু পণ্ডিতগণকে কারাগারে বন্দি করে রেখে কষ্ট দিচ্ছেন। গোপালের মুখে সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা শুনেই নবাব জিজ্ঞাসা করলেন, কেনই বা হিন্দু পণ্ডিতগণের পক্ষে ভূনিম্নের কোনো কিছু গণনা করা সম্ভব নয় পণ্ডিত মশাই? গোপাল শাল জড়ানো সেই খটাঙ্গ পুরাণের আরও দু চারটে পর্দা সরিয়ে আর চোখে সেদিকে তাকিয়ে নবাবকে বলল, এই খটাঙ্গ পুরাণে আপনার প্রশ্নের জবাবও লেখা আছে হুজুর। এতে লিখেছে, যদা হিন্দু পণ্ডিতা মরিষ্যন্তি তদা তেষাং প্রজ্বলন্তি তে তথা ঊর্ধ্বলোকং গণনং শকতি। মুসলমান নবাব সংস্কৃত শ্লোকের অর্থ বোঝেন না, তাই তিনি গোপালকে শ্লোকের যথার্থ ব্যাখ্যা করতে অনুরোধ করলেন। গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, এই শ্লোকের অর্থ অত্যন্ত সহজ। হিন্দু পণ্ডিতগণকে মৃত্যুর পরে চিতায় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, সেই ধোঁয়া আকাশে উঠে যায়। অতএব হিন্দু পণ্ডিতগণ কেবলমাত্র পৃথিবী এবং ঊর্ধ্বলোকের বিষয়েই গণনা করতে পারেন। কিন্তু যেহেতু মরবার পর তাদের মাটির নিচে কবর দেওয়া হয় না, সেই হেতু তাদের মাটির নিচের কোনো কিছুই গণনা করা সম্ভব নয়। অতএব আমার অনুরোধ, আপনি হিন্দু পণ্ডিতগণকে কারাগার থেকে মুক্ত করে দিন। গোপালের মুখে শ্লোকের ব্যাখ্যা শুনে নবাব অবাক হয়ে মাথা চুলকে বললেন, তা তো বটেই, হিন্দু পণ্ডিতগণকে তাহলে তো আটক রাখা মোটেই উচিত হয়নি। আমি এক্ষুনি তাদের মুক্ত করে দেবার হুকুম জারি করছি। কিন্তু পণ্ডিত মশাই, আপনার খটাঙ্গ পুরাণে যখন এত কথা লেখা আছে, তখন মাটির নিচে কি আছে তা গণনা করে বলতে পারে এমন লোকের সন্ধানও নিশ্চয় দেওয়া আছে। নবাবের কথা শুনে গোপাল তার হাতের খটাঙ্গ পুরাণের আরও দুই পর্দা কাপড় সরিয়ে আর চোখে দেখার ভান করে বলল, হুজুর, সে নির্দেশও খটাঙ্গ পুরাণে রয়েছে বই কি। এতে লেখা আছে, যবনং বা স্ম্লেচ্ছং যদা মরিষ্যন্তি কবরং তে তদা যাচ্ছতি তদাতে সকং ভূতল গণম। হুজুর, যবন বা মেলেচ্ছ পণ্ডিতগণকে মৃত্যুর পর কবর দেওয়া হয়, অতএব তারাই কেবলমাত্র ভূনিম্নের বিষয়ে গণনা করতে পারেন। গোপালের যুক্তিপূর্ণ কথা শুনে নবাব খুশি হলেন। আর কাল বিলম্ব না করে তিনি হিন্দু পণ্ডিতগণকে কারাগার থেকে মুক্ত করে দিলেন এবং গোপালকে প্রচুর পুরস্কার দিয়ে সেখান থেকে বিদায় করলেন।
গোপাল পুরস্কারের টাকা আর খটাঙ্গ পুরাণখানা হাতে নিয়ে হাসতে হাসতে যথাসময়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে হাজির হল। রাজা কৃষ্ণচন্দ্র যখন জিজ্ঞাসা করলেন, গোপাল, তুমি এই অসম্ভব ব্যাপার সম্ভব করলে কি করে? গোপাল তখন তার হাতের খটাঙ্গ পুরাণখানা দেখিয়ে বলল, মহারাজ, সবই সম্ভব হয়েছে খটাঙ্গ পুরাণের দৌলতে। রাজসভার পণ্ডিতগণ খটাঙ্গ পুরাণের নাম শুনে চমকে উঠে গোপালকে জিজ্ঞাসা করলেন, খটাঙ্গ পুরাণ সে আবার কি হে গোপাল? বাপের জন্মেও তো এমন পুরাণের নাম কখনো শুনিনি। গোপাল তখন খটাঙ্গ পুরাণের চোদ্দ পর্দা শালু কাপড় সরিয়ে ফেলতেই খাটের ভাঙা পায়াখানা বেরিয়ে পড়ল। গোপালের মুখে আনুপূর্বিক খটাঙ্গ পুরাণ প্রসঙ্গ শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হেসেই গড়াগড়ি দিতে লাগলেন। তারপর হাসতে হাসতে প্রতিশ্রুতি মতো গোপালকে দুই হাজার টাকা পুরস্কারও প্রদান করলেন।